নমস্কার বন্ধুরা, আপনি জানেন কি মহাপুরুষরা কেন বলতেন যে যে জাগে সে পায়, যে ঘুমায় সে হারায়? আমরা প্রায়ই আমাদের পরিবারের প্রবীণদের থেকে শুনে আসছি যে সকালে তাড়াতাড়ি ওঠা উচিত। তারা আমাদের হাজারো উপকারিতার কথা বলেন। সকল মায়েরা তাদের সন্তানদের নিজেই সকালবেলা জাগিয়ে তোলেন, কিন্তু আমাদের নতুন প্রজন্ম রাতে দেরি পর্যন্ত জেগে থাকে এবং সকালে দেরি করে ওঠাকে ফ্যাশনেবল মনে করে। আসলে আমাদের পরিবারের লোকেরা যে কথা বলেন তার পেছনে গভীর আধ্যাত্মিকতা লুকিয়ে আছে। শুধু তাই নয়, বিজ্ঞানের দৃষ্টিতেও সকালে তাড়াতাড়ি ওঠা উপকারী। বিজ্ঞানও এটি সমর্থন করে, যা আমাদের পূর্বপুরুষরা আমাদের শিখিয়েছেন। ভোরের সময়কে ব্রহ্ম মুহূর্ত বলে। এই সময়ে আমাদের মন প্রকৃতির সাথে গভীরভাবে সংযুক্ত থাকে এবং যিনি ব্রহ্ম মুহূর্তে ওঠেন তার জীবনে সবকিছুই ইতিবাচকভাবে ঘটে। প্রতিদিন সকালে প্রার্থনা বা ধ্যান করা মানসিক শক্তি এবং সফলতা এনে দেয়। একটি কাহিনী প্রচলিত আছে যেখানে ব্রহ্ম মুহূর্তের রহস্য এবং এক বিশেষ ধ্যানের পদ্ধতির কথা বলা হয়েছে। যদি কেউ এই পদ্ধতি 21 দিন মেনে চলে তবে সে তার স্বপ্ন পূরণ করতে পারে। সে মহাবিশ্বের শক্তির বিশেষ সাহায্য পেতে শুরু করে এবং স্থির ও বুদ্ধিমান হয়ে ওঠে। তাহলে চলুন আমি আপনাকে সেই কাহিনী শোনাই। নারদ মুনি যখন আকাশপথে ভ্রমণ করছিলেন তখন পথে তার সাথে ইন্দ্রদেবের দেখা হয়। ইন্দ্রদেব নারদ মুনিকে জিজ্ঞাসা করলেন, হে নারদ, আমি লক্ষ্য করেছি যে প্রত্যেক মানুষ যে ভোরবেলায় ব্রহ্ম মুহূর্তে ওঠে সে খুব সুখী থাকে, এর কারণ কি? নারদ মুনির এ বিষয়ে কোনো ধারণা ছিল না। তাই তিনি বললেন, হে ইন্দ্রদেব, আমি আপনার প্রশ্নের উত্তর আগামীকাল দেব। সেখান থেকে সরাসরি পৌঁছালেন ভগবান শ্রীকৃষ্ণের নগরী বৃন্দাবনে। সেখানে পৌঁছে নারদমুনি দেখলেন শ্রীকৃষ্ণ একটি গাছের নিচে দাঁড়িয়ে বাঁশি বাজাচ্ছেন। নারদমুনি কাছে যেতেই শ্রীকৃষ্ণ বাঁশি বাজানো বন্ধ করলেন এবং বললেন, হে নারদ, তোমাকে খুব চিন্তিত দেখাচ্ছে, তোমার কি বিষয়ে উদ্বেগ? তখন নারদমুনি বললেন, হে ভগবান, আজ আমি আকাশপথে বৈকুণ্ঠ লোকের দিকে যাচ্ছিলাম। পথে আমার সঙ্গে দেবরাজ ইন্দ্রের দেখা হলো। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, যারা সকালে ব্রহ্ম মুহূর্তে ওঠে তারা কেন এত খুশি থাকে? হে ভগবান, এই প্রশ্নের উত্তর জানার জন্য আমি আপনার কাছে এসেছি। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে নারদ, সত্যি ইন্দ্রদেব এই প্রশ্নটি জিজ্ঞাসা করে সমস্ত মানব জাতির মঙ্গল করেছেন।
কলিযুগের মানুষের জন্য এই প্রশ্নটি এতটাই গুরুত্বপূর্ণ যেমন তার জীবনের জন্য প্রয়োজনীয় আত্মা। আমি তোমাকে এই প্রশ্নের উত্তর একটি গল্পের মাধ্যমে দেব। তুমি অবশ্যই এই গল্পটি শেষ পর্যন্ত শোনো, কারণ যে কেউ এই গল্পটি সম্পূর্ণ শুনবে সে কখনোই এই সুযোগ হাতছাড়া করবে না। ব্রহ্ম মুহূর্তের রহস্য জানলে জীবন বদলে যাবে। তখন নারদ বললেন, হে ভগবান, আপনি বলুন, আমি এই গল্পটি সম্পূর্ণ শুনব এবং সারা জগতে প্রচার করব। তখন শ্রীকৃষ্ণ গল্প বলা শুরু করলেন। একবার এক নগরে একটি ছেলে বাস করত। সেই ছেলে ভালো ছিল, কিন্তু তার এক খারাপ অভ্যাস ছিল যে সে অনেক দেরি পর্যন্ত ঘুমাতো। সকালবেলা তাকে জাগানোর জন্য অনেক চেষ্টা করা হতো, কিন্তু সবাই ব্যর্থ হতো। সেই ছেলে কখনোই সকাল ৯টার আগে উঠত না। ছোটবেলায় পরিবার ভেবেছিল বড় হলে এই অভ্যাস বদলাবে, কিন্তু যখন বড় হতে লাগলো তার এই অভ্যাসটি আরো গভীর হতে লাগলো। পৃথিবী এদিক সেদিক হতে পারত, কিন্তু সেই ছেলে কখনোই তাড়াতাড়ি উঠতে পারত না। তার বাবা তার এই অভ্যাস নিয়ে খুবই বিরক্ত হয়ে পড়েছিলেন। সেই ছেলেটি অনেক নেতিবাচক শক্তির দ্বারা ঘিরেছিল। সে সবার সাথে বিরূপ আচরণ করত এবং সারাদিন বিষণ্ণ থাকত। এর প্রভাব তার স্বাস্থ্যের উপরও পড়ছিল। যখন ছেলেটি জানতে পারল যে তার সকল বন্ধুই সফলতা অর্জন করেছে, তখন সে আরো বেশি দুঃখ পেল এবং ঈশ্বরকে দোষ দিতে শুরু করলো। সে বারবার বলতো, আমার কপাল খারাপ। কিন্তু তার বাবা ভালোভাবে জানতেন যে তার ব্যর্থতার পেছনের আসল কারণ কি। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে নারদ, একদিন সেই ছেলেটির বাবা একজন সন্ন্যাসীর কথা জানলেন এবং দ্রুত তার ছেলের সমস্যাটি নিয়ে সন্ন্যাসীর কাছে গেলেন। তিনি সন্ন্যাসীকে বিস্তারিতভাবে ছেলের অভ্যাসগুলির কথা জানালেন। সন্ন্যাসী বললেন, কাল আপনি আপনার ছেলেকে এই আশ্রমে আসতে বলুন। বাবা বাড়ির দিকে ফিরে এলেন, কিন্তু তিনি জানতেন যে সরাসরি বললে তার ছেলে কখনোই রাজি হবে না। তাই তিনি ছেলেকে কাছে ডেকে বললেন, তোমার সব বন্ধুরাই জীবনে সফল হয়েছে, তুমি কি সফল হতে চাও না? ছেলেটি উত্তরে বলল, অবশ্যই চাই বাবা, তবে যখনই আমি আমার বন্ধুদের কাছে তাদের সাফল্যের রহস্য জানতে চাই, তারা কিছুই বলে না। বাবা বললেন, আমি জানতে পেরেছি কেন তারা সফল হচ্ছে। ছেলেটি উৎসাহ নিয়ে বলল, কি জানতে পেরেছেন বাবা? দয়া করে আমাকে বলুন। বাবা বললেন, কাল সকালে তোমাকে একজন সন্ন্যাসীর আশ্রমে যেতে হবে এবং তার সাথে দেখা করতে হবে।
যদি তুমি সঠিক সময়ে সেখানে পৌঁছাতে পারো, তবে সেই সন্ন্যাসী তোমাকে এমন একটি মন্ত্র দেবেন যা তোমাকে সফল করবে। তবে সমস্যা একটাই। ছেলেটি জিজ্ঞাসা করল, কি সমস্যা বাবা? বাবা বললেন, যতক্ষণ না তুমি ঘুম থেকে উঠবে ততক্ষণে সন্ন্যাসীর সাথে দেখা করার সময় শেষ হয়ে যায়। তখন ছেলেটি বলল, বাবা, আমি কাল সারা রাত জেগে থাকব এবং সকালে সন্ন্যাসীর সাথে দেখা করব। বাবা বললেন, ঠিক আছে, কিন্তু সন্ন্যাসীর আজ্ঞা সর্বদা মেনে চলবে। বাবার কথা শুনে ছেলেটি খুব উৎসাহী হয়ে উঠল। জীবনে প্রথমবার সে সারা রাত জাগার চেষ্টা করল, কিন্তু কিছুক্ষণ পরই তার ঘুম পেয়ে গেল এবং সে ঘুমিয়ে পড়ল। পরের সকালে সে ঘুম থেকে উঠল, তখন দেখল সন্ন্যাসীর সাথে দেখা করার সময় পেরিয়ে গেছে। তার বাবা ছেলের দিকে তাকিয়ে বললেন, তুমি জীবনে কখনো সফল হতে পারবে না, যাও গিয়ে আবার ঘুমো। বাবার কথা শুনে ছেলেটির খুব কষ্ট হলো। সে মনে মনে নিজেকে চ্যালেঞ্জ করলো যে পরের দিন সকালে সে অবশ্যই সন্ন্যাসীর সাথে দেখা করতে যাবে। সে তার হাতে ছোট্ট একটি ক্ষত তৈরি করলো, যাতে যন্ত্রণার কারণে সারা রাত তার ঘুম না আসে। জীবনে এই প্রথমবার সে সূর্যোদয় দেখল। সে তাড়াতাড়ি প্রস্তুত হয়ে সন্ন্যাসীর আশ্রমে যাওয়ার জন্য রওনা দিল। আজ তার অভিজ্ঞতা ছিল সম্পূর্ণ আলাদা। সে অত্যন্ত শান্ত অনুভব করছিল। হাঁটতে হাঁটতে সে যখন আশ্রমে পৌঁছালো, দেখল সন্ন্যাসী এবং তার সমস্ত শিষ্য ধ্যানে বসে আছেন। ধ্যানের সময় শেষ হলে সে সন্ন্যাসীর কাছে পৌঁছে প্রণাম করল এবং বলল, আপনার কাছে এমন কোন মন্ত্র আছে যা আমাকে সফল হতে সাহায্য করবে? দয়া করে আমাকে সেই মন্ত্রটি বলুন। আমিও আমার বন্ধুদের মতো সফল হতে চাই এবং একটি ভালো জীবন যাপন করতে চাই। সন্ন্যাসী মুচকি হেসে বললেন, ও, তাহলে তুমিই সেই ছেলে। তোমার বাবা আমার সাথে দেখা করতে এসেছিলেন এবং তোমার বিষয়ে আমাকে সব বলেছিলেন। আমি অবশ্যই তোমাকে সেই মন্ত্রটি দেব। তবে ছেলেটি তবে শব্দটি শুনেই একটু ঘাবড়ে গেল এবং বলল, তবে কি গুরুদেব? তখন সন্ন্যাসী বললেন, আমি তোমাকে মন্ত্রটি দেব, তবে পরবর্তী 21 দিন ধরে তোমাকে আমার সমস্ত নির্দেশ পালন করতে হবে। আমি তোমাকে সেই মন্ত্র 21 দিনের শেষে দেব। এই সময়কালে আমি যা করতে বলবো সেটি তোমাকে করতে হবে। যদি তুমি ব্যর্থ হও বা মাঝপথে তোমার সংকল্প ভেঙে যায়, তবে সেই মন্ত্রের কোনো প্রভাব থাকবে না। ছেলেটি দৃঢ় সংকল্পের সঙ্গে বলল, আপনার সমস্ত নির্দেশ মেনে চলতে আমি রাজি আছি। আমি আগামী 21 দিনের জন্য আপনার দাস। আপনি যা বলবেন আমি তাই করব।
আমাকে শুধু সেই মন্ত্রটি জানতে হবে। সন্ন্যাসী বললেন, ঠিক আছে, কাল থেকে তোমার কাজ শুরু হবে, তুমি এই আশ্রমেই থাকবে। ছেলেটি আশ্রমে থাকার জন্য প্রস্তুত হয়ে গেল। সন্ন্যাসী বললেন, এখানে থাকতে হলে তোমাকে ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে এবং অন্য শিষ্যদের মতো ধ্যান এবং তপস্যা করতে হবে। পাশাপাশি আশ্রমের কাজেও সহায়তা করতে হবে। মনে রেখো, এই সংকল্প যেন ভেঙে না যায়। ছেলেটি সন্ন্যাসীর কথায় সম্মতি দিল। পরের দিন থেকে তার কর্মের সূচনা হলো। এইবার সে দৃঢ় সংকল্প করেছিল, তবে এক সপ্তাহ পার হওয়ার পর তার সংকল্প ভেঙে গেল। অষ্টম দিনে সে দেরি করে ঘুম থেকে উঠল। জেগে ওঠার পর সে বলল, কি ভয়ানক ভুল করেছি আমি। সে কাঁদতে কাঁদতে সন্ন্যাসীর কাছে গিয়ে বলল, হে গুরুদেব, আমার সংকল্প ভেঙে গেছে, এখন আমি হয়তো জীবনে কখনো সফল হতে পারবো না। সন্ন্যাসী তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আবার নতুন করে শুরু করো, আবার সংকল্প করো। ছেলেটি জিজ্ঞাসা করল, গুরুদেব, সকালে উঠতে হবে কেন? এখানে সবাই এত তাড়াতাড়ি কেন জাগে? সন্ন্যাসী তাকে ব্যাখ্যা করে বললেন, সকালে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে জাগ্রত হওয়ার পেছনে এক গভীর বৈজ্ঞানিক কারণ রয়েছে। ছেলেটি বলল, দয়া করে আমাকে সেই বৈজ্ঞানিক কারণটি বলুন। সন্ন্যাসী বললেন, রাত্রি চার প্রহরে বিভক্ত। প্রথম প্রহর হল রুদ্রকাল, যা সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত থাকে। দ্বিতীয় প্রহর হল রাক্ষসকাল, যার সময়কাল 9টা থেকে 12টা পর্যন্ত স্থায়ী হয়। তৃতীয় প্রহর হল গান্ধর্বকাল, যা রাত 12টা থেকে ভোর 3টা পর্যন্ত চলে। আর সর্বশেষ প্রহর হল মনোহরকাল, যা ব্রহ্ম মুহূর্ত বা অমৃত বেলার নামে পরিচিত। এর সময় হল ভোর 3টা থেকে 6টা পর্যন্ত, যেখানে 3টা 30 থেকে 5টা 30 পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি সেই সময় যখন পৃথিবীর সমস্ত নেতিবাচক শক্তি নিষ্ক্রিয় অবস্থায় থাকে এবং ইতিবাচক শক্তিগুলি সক্রিয় হয়। ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ দৈব সময়। এই সময়টিতে দেবতারা পৃথিবীতে বিচরণ করেন এবং যারা জাগ্রত থাকে তাদের উপর ইতিবাচক প্রভাব ফেলে। সন্ন্যাসী আরো বললেন, ব্রহ্ম মুহূর্ত এমন সময় যখন মানুষের মন সম্পূর্ণভাবে খালি থাকে এবং কোনো ধরনের চিন্তা ভাবনা থাকে না। এই সময়ে যদি কেউ বই খুলে পড়াশোনা করে তবে সে সহজেই বিষয়টি মনে রাখতে পারে এবং তা দীর্ঘ সময়ের জন্য স্মৃতিতে থাকে।
এই সময়টিতে আমরা সহজেই জ্ঞানকে বোঝার চেষ্টা করতে পারি। এই কারণেই আশ্রমের সব শিষ্য এবং পৃথিবীর অনেক জ্ঞানী মানুষ ব্রহ্ম মুহূর্তে উঠে পড়েন। প্রাচীনকালে আলোর কোনো উৎস না থাকায় মানুষ দিনের সমাপ্তি সূর্যাস্তের সাথে এবং দিনের সূচনা সূর্যোদয়ের সাথে করত। এইভাবেই মানব জীবন প্রকৃতির সাথে তাল মিলিয়ে চলত। তখন সেই ছেলেটি বলল, ঠিক আছে, আমি আগামীকাল থেকে আবার আমার সংকল্প শুরু করব। কিন্তু ব্রহ্ম মুহূর্তে উঠে কি কি করা উচিত? সন্ন্যাসী বললেন, আমি তোমাকে বলছি ব্রহ্ম মুহূর্তে কিভাবে শুরু করা উচিত। প্রথমেই ঘুম থেকে উঠে পা মাটিতে রাখার আগে মাটিকে প্রণাম করো। তারপর তোমার হাতের তালুর দিকে তাকাও এবং ঈশ্বরকে ধন্যবাদ দাও যে তিনি তোমাকে আজকের সূর্যোদয় উপভোগের সুযোগ দিয়েছেন। এরপর দৈনন্দিন কাজ এবং স্নান করার মাধ্যমে শুধু শরীরই নয়, মনেরও পবিত্রতা বৃদ্ধি পায়। স্নানের পর ধ্যানের প্রক্রিয়া শুরু হয়। ব্রহ্ম মুহূর্তে ধ্যানের এই প্রক্রিয়া 21 দিন পর্যন্ত চলতে থাকে। এই পদ্ধতিটি তখন ব্যবহার করা হয় যখন আপনি নিজের কোনো মনোবাসনা পূর্ণ করতে চান। এটি এমন একটি সময় যখন ব্যক্তি নিজের আজ্ঞাচক্রকে সক্রিয় করার কাজ করেন। সন্ন্যাসী আরো বললেন, আজ্ঞাচক্রটি দুটি ভ্রুর মাঝখানে অবস্থিত এবং এটি সংকল্পের স্থান হিসেবে বিবেচিত। এই চক্রের উপরে মনোযোগ কেন্দ্রীভূত করে নিজের ইচ্ছাকে বারবার উচ্চারণ করলে 21 দিনের মধ্যে তা পূর্ণ হতে শুরু করে। যদি তোমার মনে কোনো অপূর্ণ ইচ্ছা থাকে এবং তুমি তা পূর্ণ করতে চাও, তবে প্রথমে সেই ইচ্ছাটির ব্যাখ্যা করো এবং ঠিক করো তোমার কি প্রয়োজন। এরপরে ধ্যানের প্রক্রিয়াটি শুরু করো। ব্রহ্ম মুহূর্তে স্নানের পর এমন একটি স্থানে বসো যেখানে বাতাসের প্রবাহ আছে। ধ্যানে বিশুদ্ধ বায়ুর উপস্থিতি অপরিহার্য। জ্ঞান মুদ্রায় সোজা মেরুদণ্ড রেখে বসো, ঘাড়ও সোজা রাখো। সুখাসনে উভয় হাত হাঁটুর উপর রেখে চোখ বন্ধ করো। হাতের মুঠো বন্ধ করে 2-3 মিনিট পর্যন্ত শান্ত থাকো। যখন শরীর স্থির এবং শ্বাস প্রশ্বাস শান্ত হবে, তখন তোমার সমস্ত মনোযোগ আজ্ঞাচক্রের উপরে নিবদ্ধ করো। এই সময় দীর্ঘ এবং গভীর শ্বাস নাও এবং কিছুক্ষণ ধরে রাখো।
এই সময়ে নিজের ইচ্ছাটিকে মনে মনে পুনরাবৃত্তি করো এবং মনের চোখে ইষ্ট দেবদেবী এবং গুরুদের ধ্যান করো। সন্ন্যাসী বললেন, যখন শ্বাস ধরে রাখা কঠিন হয়ে যাবে তখন ধীরে ধীরে শ্বাস ছেড়ে দাও। নাক দিয়ে শ্বাস নাও এবং মুখ দিয়ে ছেড়ে দাও। এই প্রক্রিয়াটি প্রতিদিন 3 থেকে 4 বার পুনরাবৃত্তি করো। এভাবে নিয়মিত ধ্যান করলে তোমার ইচ্ছা অবচেতন মনে পৌঁছে যাবে এবং তা পূর্ণ হওয়ার পথ প্রশস্ত করবে। এই প্রক্রিয়াটি ইচ্ছা পূরণকে ত্বরান্বিত করে, আজ্ঞাচক্র সক্রিয় হয় এবং আমাদের সংকল্পকে পূর্ণ করতে সাহায্য করে। শ্বাস ধরে রাখার সময় শরীরে এক ধরনের আপৎকালীন পরিস্থিতি তৈরি হয়, যা আপনাকে অপ্রয়োজনীয় চিন্তা থেকে বিরত রাখে এবং মনোযোগ বাড়ায়। এভাবে মনোবাসনা অবচেতন মনের গভীরে পৌঁছে যায়। ব্রহ্ম মুহূর্তে ঈশ্বরের বিশেষ কৃপা থাকে এবং যে কেউ যদি এই সময় নিজের ইচ্ছাকে পুনরাবৃত্তি করে তবে তার ইচ্ছা দ্রুত পূর্ণ হয়। এভাবে সন্ন্যাসী সেই ছেলেটিকে ব্রহ্ম মুহূর্তের গুরুত্ব সম্পর্কে জানান। পরবর্তী 21 দিন ধরে সেই ছেলেটি মনোযোগ সহকারে এই প্রক্রিয়া অনুসরণ করল। এই প্রক্রিয়া তাকে খুবই শৃঙ্খলাবদ্ধ এবং শান্ত স্বভাবের মানুষে পরিণত করল। 21 দিনের সংকল্প পূর্ণ করার পর সেই ছেলেটি খুশি মনে সন্ন্যাসীর কাছে এসে বলল, হে গুরুদেব, আমি 21 দিনের সংকল্প পূর্ণ করেছি, এখন আমাকে সফলতার মন্ত্র শিখিয়ে দিন। তখন সন্ন্যাসী হাসতে হাসতে বললেন, গত 21 দিন ধরে যে সাধনা তুমি করেছ সেটাই তোমার সফলতার মন্ত্র। যারা ব্রহ্ম মুহূর্তে উঠে সঠিকভাবে ধ্যান করেন তারা কখনো ব্যর্থ হন না। এখন তোমার কাছে ব্রহ্ম মুহূর্তের রহস্য উদ্ঘাটিত হয়েছে। সারা জীবনের জন্য এটি অনুসরণ করো, তাতে তুমি জীবনের লক্ষ্য এবং সফলতা উভয়ই অর্জন করবে। ছেলেটি সন্ন্যাসীকে ধন্যবাদ জানিয়ে সারা জীবনের জন্য ব্রহ্ম মুহূর্তের নিয়ম মেনে চলার প্রতিজ্ঞা করল। বন্ধুরা, এখন নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন যে ব্রহ্ম মুহূর্ত কি এবং তার গুরুত্ব কতখানি। তখন নারদজি বললেন, হে প্রভু, এখন আমি ব্রহ্ম মুহূর্তের পূর্ণ জ্ঞান অর্জন করেছি। একথা বলে নারদজি ভগবান শ্রীকৃষ্ণকে ধন্যবাদ জানালেন এবং ইন্দ্রদেবের কাছে গিয়ে এই জ্ঞানের পুরোটা দিলেন।
বন্ধুরা, যদি আপনিও আমাদের প্রাচীন এই প্রথাকে জীবনে গ্রহণ করেন, তবে নিশ্চিতভাবেই আপনার জীবনও সাফল্যের পথে এগিয়ে যাবে। ভাবনা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রহ্ম মুহূর্তের সময়কে বিশেষত আমাদের শাস্ত্রে গুরুত্বপূর্ণ বলে বর্ণিত হয়েছে এবং এই সময় ধ্যান করার প্রচুর উপকার রয়েছে। ব্রহ্ম মুহূর্তে নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকা উচিত, কারণ এটি অত্যন্ত শুভ সময় হিসেবে বিবেচিত হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে এই সময়ে দেবতারা পৃথিবীতে আসেন এবং তাদের ভক্তদের সব ইচ্ছা পূর্ণ করেন। তাই পরিবারের বড়রা এই সময় ওঠার পরামর্শ দেন। সূর্যের প্রথম কিরণ পৃথিবীতে পড়ার আগেই বিছানা ছেড়ে উঠলে স্বাস্থ্য ভালো থাকে এবং মন সতেজ থাকে। ব্রহ্ম মুহূর্ত একটি সময়ের পরিসর যা মানুষের শরীরকে অনেক উপকারের পাশাপাশি ঐশ্বরিক আশীর্বাদ দেয়। এই সময় ধ্যান করা অত্যন্ত ফলপ্রসূ, কারণ তখন পরিবেশ এবং মন শান্ত থাকে। এই সময় পূজা বা সাধনা করলে তার আরও বেশি উপকারী মনে করা হয়। জ্যোতিষ মতে ব্রহ্ম মুহূর্তে পড়াশোনা করলে বিষয়বস্তু মস্তিষ্কে ভালোভাবে ধরে রাখা যায় এবং বিদ্যার দেবীর আশীর্বাদ লাভ হয়। এছাড়া বলা হয় যে যারা এই সময় ওঠেন তাদের বাড়িতে দারিদ্রতা থাকে না এবং দেবী লক্ষ্মী সন্তুষ্ট থাকেন। এই সময় ঘরের পবিত্রতা বজায় রেখে দেবী লক্ষ্মীর পূজা করা উচিত, যা ঘরে শুভ শক্তি নিয়ে আসে। ধর্মীয় বিশ্বাস অনুসারে ব্রহ্ম মুহূর্তে নেতিবাচক চিন্তা এড়ানো উচিত, কারণ এগুলো ঘরের পরিবেশ এবং মনের শান্তি বিঘ্নিত করে এবং সমস্যার সৃষ্টি করে। সুতরাং এই সময়ে ইতিবাচক ভাবনা বজায় রেখে নিজেদের জীবনকে আরো শান্ত এবং সফল করে তুলুন। ধর্মীয় গ্রন্থ অনুযায়ী ব্রহ্ম মুহূর্ত সেই সময় যখন দেবতারা পৃথিবীতে আগমন করেন এবং তখন সব ধর্মীয় স্থানের দরজা খুলে দেয়া হয়। ব্রহ্ম মুহূর্ত বলতে ভোর 4টার পরের সময় বোঝায়, যখন ঈশ্বরের অবস্থান থাকে। ধর্মীয় গ্রন্থের মতে এটি সেই মুহূর্ত যখন দেবতারা পৃথিবীতে নেমে আসেন এবং ধর্মীয় স্থানের দরজা খুলে যায়। ব্রহ্ম মুহূর্তে দেবতাদের প্রণাম জানানো হয় এবং তাদের স্নান করিয়ে প্রতিষ্ঠা করার বিধান রয়েছে। গবেষণায় বলা হয়েছে যে ভোরে ওঠার ফলে আমাদের শরীর এবং মন দুই সুস্থ থাকে এবং শরীরে শক্তির সঞ্চার হয়। এই কারণেই আমাদের প্রাচীন সংস্কৃতিতে সকালবেলা ওঠার সময় নির্ধারিত করা হয়েছে।
ব্রহ্ম মুহূর্ত মানে রাত্রির শেষ প্রহর এবং সূর্যোদয়ের প্রায় 1.5 ঘন্টা আগে। সূর্যোদয়ের 4 প্রহর আগে ব্রহ্ম মুহূর্তে জাগ্রত হওয়া উচিত। এই সময়ে ঘুমানো শাস্ত্র বিরুদ্ধ। ব্রহ্ম বলতে সর্বোচ্চ সত্য বা পরমাত্মা এবং মুহূর্ত বলতে উপযুক্ত সময় বোঝানো হয়। রাত্রির শেষ প্রহর অর্থাৎ ভোর 4টা থেকে 5টা 30 মিনিটের সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা হয়েছে। ব্রহ্ম মুহূর্তে ওঠা আমাদের জীবনের জন্য খুবই উপকারী। এতে আমাদের শরীর সুস্থ থাকে এবং সারাদিন সতেজতা বজায় থাকে। সূর্যোদয়ের আগে উঠলে উন্নত স্বাস্থ্য এবং রত্ন লাভ হয়। তাই জ্ঞানীরা এই সময়টিকে নিরর্থক নষ্ট করবেন না। প্রাতে উঠলে স্বাস্থ্য, বল, সুখ, দীর্ঘায়ু এবং বীরত্ব অর্জন হয়। আমাদের আচার্য এবং মুনিগণ এই মুহূর্তের বিশেষ গুরুত্ব জানিয়েছেন। তাদের মতে এটি ঘুম থেকে ওঠার সর্বোত্তম সময়। ব্রহ্ম মুহূর্তে ওঠার ফলে সৌন্দর্য, শক্তি, বিদ্যা, বুদ্ধি এবং স্বাস্থ্য লাভ হয়। ব্রহ্ম মুহূর্তে তমগুণ এবং রজগুণের পরিমাণ খুব কম থাকে। এই সময়ে সত্যগুণের প্রভাব বেশি থাকে। তাই এই কালে খারাপ মানসিক চিন্তাধারা সাত্ত্বিক এবং শান্ত হয়ে যায়। আয়ুর্বেদের মতে এই সময়ে প্রবাহিত হওয়া বাতাস চাঁদের থেকে প্রাপ্ত অমৃত কণার সাথে মিশ্রিত হওয়ায় আমাদের স্বাস্থ্যের জন্য অমৃতের তুল্য হয় এবং একে বীর বাতাস বলা হয়। এই সময়ে ভ্রমণ করলে শরীরে শক্তির সঞ্চার হয় এবং ত্বকে দীপ্তি আসে। যখন আমরা ভোরবেলা ঘুম থেকে উঠি তখন এই অমৃতময় বাতাস আমাদের শরীরকে স্পর্শ করে, যার ফলে আমাদের দেহে তেজ, বল, শক্তি, সজীবতা এবং মেধার সঞ্চার হয় এবং মন আনন্দিত ও শান্ত থাকে। এর বিপরীতে গভীর রাত পর্যন্ত জেগে থাকা এবং দেরি করে ঘুম থেকে ওঠার কারণে আমরা এই উপকারী বাতাসের স্পর্শ পাই না, যা শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ক্ষতি করে। ব্রহ্ম মুহূর্তে স্নান করা সর্বোত্তম ফল দেয়। স্নান করার সময় যদি ব্রহ্ম বা পরমাত্মার ধ্যান করা হয় তবে এটি ব্রহ্ম স্নান নামে পরিচিত এবং দেব নদীগুলির স্মরণ করলে এটি দেব স্নান নামে পরিচিত হয়। বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফিরে আসছি পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে জুড়ে থাকুন।